নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো একদম দারুণ স্বাদে ম্যাগি নুডলস। বাচ্চা থেকে বুড়ো সবাই মজা করে খাবে যদি এইভাবে বানানো হয়। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। তার জন্য ম্যাগি নিয়েছি, এর থেকে আমি 3 পিস ম্যাগি গরম জলে দিয়ে দিলাম। দিয়ে একটা কিছুর দ্বারা আস্তে হাতে উল্টে পাল্টে দিলাম। এইভাবে অল্প সাদা তেল দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিলাম। সাদা তেল দিলে তাহলে একটার গায়ে একটা লেগে যায় না। এবার ছাঁকনিতে দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে জল ঝরাতে রেখে দিলাম। এবার একটা ফ্রাই প্যান নিলাম, তাতে অল্প লবণ ছিটিয়ে দিলাম, দিয়ে দুটো ভেঙে রাখা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভুজিয়ার আকারে বানিয়ে নেব। এটা সাদা তেলেই বানাবো। এবার ভুজিয়ার আকারে বানিয়ে বেশি লালচে করব না, তাহলে চিট হয়ে যাবে। অল্প নাড়িয়ে চাড়িয়ে একটা প্লেটে ডিমগুলো তুলে নেব। তোমরা তো অনেকে অনেকভাবে বানিয়ে থাকো, এইভাবে নুডলস বানিয়ে দেখো, বাচ্চাদের বা বড়দের টিফিনেও দিতে পারো, বাড়িতেও সন্ধেবেলা সকালে তোমরা বানিয়ে দিতে পারো। খাবে দেখো খুব মজা করে, এত দারুণ হয় খেতে। ডিমগুলো তুলে প্রথমে দিলাম 1 চা চামচ মতো রসুন কুচি, আর দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের আদা কুচি। এটা দিয়ে দেব হাফ টমেটো কুচি। এগুলো সব কিন্তু হাই হিটেই বানাবো। এবার এইগুলো সিদ্ধ হতে দেব বা একটু ভাজতে দেব একটা পেঁয়াজ কুচি দিয়ে। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। 3 চা চামচ মতো টমেটো সস, 1 চা চামচ বেশি সয়া সস আর 2 চা চামচ রেড চিলি সস। এবার পরিমাণ মতো অল্প দেব হলুদ, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, অপশানাল। আর দেব অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল হবে না বেশি, কালারটা ভালো আসবে। এবার দেব ওই 3 প্যাকেট ম্যাগির জন্য 3 প্যাকেট ম্যাগি মশলা। এটা সুন্দর করে জল দিয়ে গুলিয়ে নেব।
এইভাবে জল দিয়ে গুলিয়ে নিলে সব মশলা বা সসগুলো দারুণ হয়, মানে গ্রেভিটা খুব সুন্দর হয়, ম্যাগিতে খুব ভালোভাবে মিশে যায়। সেটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফুটিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ফুটিয়ে রান্না করে নিলে গ্রেভিটা দারুণ টেস্ট হয় আর এইভাবে ম্যাগির সাথে সুন্দরভাবে মিশে যায়। এইটা লো আঁচে আস্তে আস্তে বানিয়ে নেবে ওই মশলাটা। দেখেছো মশলাটা একটু ঘন হয়ে এসছে আঠালো মতন, তখন সেই সিদ্ধ করে রাখা ম্যাগিগুলো দিয়ে দেব। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ঝরঝরে হয়েছে। এবার সব মশলার সাথে ম্যাগিটা সুন্দর করে মিশিয়ে নেব। মশলাটা বা সসগুলো জলে গুলে দেওয়ার ফলে খেতে যেরকম দারুণ হয়, কালারটাও খুব সুন্দর হয় এইভাবে বানালে। ভালো করে মিশিয়ে এবার ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তোমরা এতে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো, আমি দিইনি কারণ বাচ্চা বা বড়রা সবাই খাবে। যে যা কাঁচা লঙ্কা খেতে চাইবে ঝাল ঝাল কুচিয়ে সেটা খাওয়ার সময় দিয়ে দিয়েছি। বাচ্চাদের মুখে পড়লে খুব কষ্ট পাবে, ওই জন্য ঝালটা দিইনি। চিলি সস আছে, ওতেই হয়ে যাবে। দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ হয়।